মিষ্টি কুমড়ো কই মাছে বাজিমাত। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কই মাছ আর কুমড়ো দিয়ে একটা ইউনিক রেসিপি তৈরি করেছি। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল, please like, share and subscribe. একশোটা লাইক চাই, প্লিজ সাবস্ক্রাইব করুন। এত সুন্দর রেসিপিটা আমি কীভাবে করেছি চলুন দেখি। এর জন্য মিষ্টি কুমড়ো নিয়েছি, একটু কচি কুমড়োটা তাজা। কই মাছ কেটে নিয়েছি। প্যান গরম করে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে, তাহলে অল্প তেলই হবে। তবে মাছ ভাজার জন্য একটু বেশি তেলই দিতে হয়। বেশি তেল বলতে মিডিয়াম তেলটা দিয়েছি যতটুকু লাগবে। এখন কই মাছগুলি দিয়ে দিলাম এই গরম প্যানে। ভাঙবে না, সুন্দর করেই ভাজা হবে, কারণ প্যান গরম ছিল। মিডিয়াম থেকে একটু বেশি ভাজা করব কই মাছগুলি। কই মাছ খেতে খুব সুস্বাদু। আস্তে আস্তে মাছগুলি উল্টিয়ে পাল্টিয়ে ভাজা করে নিচ্ছি। মাছ থেকে তেল বেরোয়েছে। খুব সুস্বাদু কই মাছ। বাজার থেকে কেটে নিয়ে আসলে কোনো অসুবিধা নেই, নিজে বাড়িতে কাটাটা অনেক সময় অসম্ভব হয়ে যায়। কাটা আছে, পিষ্ট পাকনা আছে, কাটা আছে। এখন এগুলি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই যে মিডিয়াম থেকে একটু বেশি ভাজা হয়েছে, এরকমভাবেই ভাজাটা করতে হবে। আস্তে আস্তে সবগুলি মাছ তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। এই প্যানে তেল আছে, মাছ ভাজার তেলের মধ্যে কুমড়োগুলি দিয়ে দিলাম। নুন দিলাম এই পরিমাণে, বেশি নুন দেওয়া যাবে না, কারণ কুমড়ো তো মিষ্টি, নুনটা দিলে বেশি হয়ে গেলে ভালো লাগবে না। হলুদ দিয়ে দিলাম আন্দাজ করে বা পরিমাণ অনুযায়ী হলুদটা দিয়েছি। নুন হলুদ মিশিয়ে নিচ্ছি কুমড়োর সাথে। কুমড়োগুলি আমি এভাবে কেটেছি, কচি থেকে একটু বেশি পাকা কুমড়োটা। ঢাকা দিয়ে দিলাম। এই ফ্লেমে হচ্ছে ভাজা হবে কুমড়োটা, মিডিয়াম ভাজা হবে। এখানে মশলা নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব। শিলনোড়ায়ও করা যায়। কুমড়োটা কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি, দেখে নিচ্ছি কীরকম হলো। বেশি সেদ্ধ করব না এখানে, কারণ ঝোলের মধ্যে সেদ্ধ হবে। আর একটা কুমড়োও ভাঙবে না, গোটা গোটাই থাকবে। এইভাবেই রান্না করব। এই কড়াইতে আবার তেল দিলাম অল্প পরিমাণে, তেলটা মাখিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়েছে, এখন ফোড়ন দেব। মেথি ফোড়ন বা জিরে ফোড়নও দেওয়া যায়। মেথিটা লাইট ব্রাউন হয়েছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে পেঁয়াজটা একটু ভাজা হবে এখানে। এখন ওই যে মশলাটা, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, এই মশলাটা দিয়েছি এখানে। মশলার বাটিটা ধুয়ে জলটা দিলাম আর হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে দিলাম, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এগুলি এখন কষিয়ে নেব। মানে বেশি কষিয়ে রান্না করলে বয়স্করা খাবে তো পেট গরম হয়ে যাবে, এর জন্য আমি মশলাটা এত কষাই না, বেশি ভাজা করি না। মিডিয়াম ভাজা করার পর আমি এখানে হালকা ভাজা করা কুমড়োগুলি দিয়ে দিলাম এই মশলার সঙ্গে। একটু নাড়াচাড়া করে নেব। দেখুন কুমড়োগুলি এরকমই করে কাটতে হবে, তাহলে ভালো লাগবে। অল্প সময়েই রান্নাটা শেষ হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি কুমড়োগুলি এভাবে কেটে নিলে। মশলার সাথে কুমড়োটা নাড়াচাড়া করছি। এরপর ফ্লাস্ক থেকে গরম জল দেব। গরম জল দিয়ে রান্না করলে রান্না ভালো হয়। যে গরম জলটা দিয়ে দিলাম।
মিষ্টি কুমড়োতে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, ভিটামিন সি আছে, আরও ভিটামিন আছে। এগুলি মাঝে মধ্যে খাওয়া ভালো, চোখের জন্য ভালো কুমড়ো।
আর প্যান আমি পরিষ্কার করে রান্না করি। নুন দিলাম, অল্প পরিমাণে নুনটা দিয়েছি। প্যান ভরে গেলে ভালো লাগে না, প্যান আর কড়াই তো একই। এটা প্যান দিয়ে আমি রান্না করছি, কড়াই বলছি। নুনটা মিশিয়ে নিচ্ছি। আর কুমড়োগুলি যখন মিডিয়াম সেদ্ধ হয়েছে, এখন আমি কই মাছের টুকরোগুলি দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। খুব তাজা কই মাছগুলি দিয়ে দিলাম। এখন এগুলি সেদ্ধ হবে, কুমড়োও সেদ্ধ হবে, মাছগুলিও সেদ্ধ হবে। কুমড়ো, মাছ, কই মাছ থেকে ফ্লেভার বেরোবে, কই মাছ থেকে তেল বেরোবে, আর রান্নাটা অতুলনীয় হবে। একটা কুমড়োও ভাঙবে না, সুন্দর গোটা গোটাই থাকবে। ঢাকা দিয়ে দিয়ে করব আর আলতু করে নাড়াচাড়া করব। কুমড়োতে আমি খুন্তি লাগাবোই না, মাছগুলিকে আলতু করে উল্টে দিচ্ছি। আর কুমড়ো যেরকম আছে এরকমই থাকবে, নাড়াচাড়া করবো না। জলের মধ্যে কুমড়োগুলি সেদ্ধ হয়ে যাবে। আর মাছগুলিও উল্টিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। নুনটা কীরকম হলো এভাবে হাতে নিয়ে দেখছি, নুন আর লাগবে না। এই যে কুমড়োটা কীরকম সেদ্ধ হয়েছে দেখে নিলাম, সেদ্ধ হয়ে গেছে। এখন অফ করে দিয়েছি। মাছও সেদ্ধ হয়েছে, কুমড়ো সেদ্ধ হয়েছে। বিলিতি ধনে পাতা ভালো করে ধুয়েছি, নুন জলে ভিজিয়ে রেখে ভালো জলে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম। এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একটু যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, একশোটা লাইক চাই, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। কই মাছ কুমড়ো রান্নাটা আপনারা বাড়িতে রান্না করে খাবেন, এটা আমার ইচ্ছে। কীরকম হলো কমেন্ট করে বলবেন। Please Evergreen seven five seven channel subscribe করুন আর দেখতে থাকুন, ভালো ভালো রেসিপি আছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।